মাহমুদুল হক, আর আব্দুল হক, মনোয়ারা। তো ইতারার দহলা আছিল, ইতারা ঘরবাড়ি আছিল। এই ঘরবাড়ি থাকা অবস্থার মাঝে ইতারার এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারর হদুন লোক, ইন্দে আমিন মেম্বার, তইলে আর এই মরহুম হামিদুল হক চৌধুরী, আব্দুর রহমান বদি, তারা ইতারার ওয়ারিশ বাদ দি, তহন এই ইতারা কেঙ্গেঙ্গেরে লই, তহন এই জাগাত্তু তারারে উচ্ছেদ গরি দি। তহন আঁরা ইতারা আঁর এই মাহমুদুল হক, আঁরা একসাথে আই হব্বার গিয়ে তারা আঁরা সারা ন, তহন বাইজ্জে একটু তুলি দিয়ে, তুলি দেওয়ার পরে তহন আঁরা সিভিল কোর্টর আদালতর জজ কোর্টর আশ্রয় লই, আশ্রয় লওয়ার পরে আঁরা রায় ফইলা একবার দিয়ে, আজিয়া আঁরারে আরেকবার রায় দিয়ে, রায় মানে একটু জজ সাহেবে গিয়া সার্ভেয়ার দিয়ে দহল বুঝাই দিবার, লাল ফ্ল্যাগ গাড়ি দিবার লাগে। তো আজ দহল সার্ভেয়ার বুঝাই দিয়ে আঁরা লাল ফ্ল্যাগ গাড়ি জাগা, আঁরা জাগা আঁরা পাই ইনশাল্লাহ, ওয়ারিশের জাগা, চাইরজনর জাগা। এই মরিচ্যা বাজারের সংলগ্ন বাজারের এই 1 নম্বর ওয়ার্ড, মানে এই ফাগিলিবি রোডের দক্ষিণ পাশে, হুসেন আহমদর এই দক্ষিণ পাশে।
এই জায়গাটার মালিক হলো সিদ্দিক সদর। জি। তো এখন দখল করছে সিদ্দিক সদরের ছেলে। জি। আগে অন্য কেউ দখল করে বিক্রি করছে, এর বড় ছেলে আছে আরো দুই চারটে, এরা বিক্রি করে দিয়েছে। এখন পরবর্তীতে ও ছোট ছেলে ওর জায়গা ও বিক্রি করছে। প্রতিবেশী হিসাবে আমি জানি উনি সিদ্দিক সদরের ছেলে। আমাদের সাথে ছোটকাল থেকে বড় হয়েছে।
এখন ওনার জায়গা উনি বুঝে পেয়েছেন?
বুঝে পেয়েছে।
আদালতের বিচারের পক্ষে আমরা সন্তুষ্ট ছিলাম, কিন্তু আমাদেরকে অন্যায়ভাবে আবার আইসা উচ্ছেদ করার জন্য আবার আমিন মেম্বার আমাদেরকে উপরে আক্রমণ করে আমার ভাতিজি জামাইকে মাথা ফেটে দিয়েছে। এখন সদর হাসপাতালে জীবন মৃত্যু শয্যায় অবস্থা।
দৈনিক আজকের বাংলা .নেট।